হাইলাকান্দি জেলার ডামছড়া এলাকার উচ্ছেদ, স্বপ্ন ভেঙে জন্মভূমি ছাড়ছেন হাজার হাজার মানুষ। দক্ষিণ হাইলাকান্দি জেলার ডামছড়া এলাকায় সরকারের নির্দেশ মেনে উচ্ছেদ অভিযানের ফলে হাজার হাজার মানুষ চোখের জলে নিজেদের জন্মভূমি এবং স্বপ্নের ঘরবাড়ি ফেলে চলে যেতে বাধ্য হচ্ছেন। চরম মানবিক সংকটের মুখে পড়েছেন এই এলাকার সাধারণ মানুষ। দীর্ঘদিনের পরিশ্রমে গড়ে তোলা বাড়িঘর, গাছপালা, সুপারি বাগান, কমলা বাগান এবং বাঁশ বাগান রেখে অনিশ্চিত ভবিষ্যতের দিকে পা বাড়াচ্ছেন তারা। কারোর স্বপ্নের বাড়ি, কারো আবার বছরের পর বছর ধরে লালন করা কৃষি জমি, সবকিছুই মুহূর্তের মধ্যে ভেঙে চুরমার হয়ে যাচ্ছে তাদের। অনেক কৃষক সবজি চাষের জন্য জমিতে হাল চাষ করছিলেন, কিন্তু সবজি লাগানোর সুযোগ আর তাদের হলো না। কেউ আবার প্রায় বিশ হাজার টাকা খরচ করে মাছ চাষের জন্য ফিশারি নির্মাণ করেছিলেন, কিন্তু মাছ পালন শুরু করার আগেই সব শেষ। কৃষকের ভাগ্যে জুটল না তার পরিশ্রমের ফল। এই উচ্ছেদের কবলে পড়েছেন ছোট্ট শিশু থেকে শুরু করে বৃদ্ধ বৃদ্ধা পর্যন্ত। বিশেষ করে গর্ভবতী নারীরাও চরমে দুর্ভোগের মুখে পড়েছেন। অনেক ছাত্রছাত্রীর শিক্ষা জীবন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কাও দেখা দিয়েছে। উচ্ছেদের কারণে তারা নিয়মিত পড়াশোনা চালিয়ে যেতে পারবে কিনা তা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। আজ এক উচ্ছেদিত ব্যক্তির সাক্ষাৎকার নেওয়ার সময় আবেগে ভেঙে পড়েন তিনি। কথা বলার মাঝেই কান্নায় কেটে যায় সাক্ষাৎকার। কিছু পরিবার সামান্য টাকা পয়সার বিনিময়ে অন্যত্র আশ্রয় নিতে পারলেও অনেক পরিবার সম্পূর্ণ অসহায় অবস্থায় পড়েছেন। কোথায় যাবেন, কিভাবে চলবেন, পরিবার পরিজন নিয়ে ভবিষ্যতই বা কি, এই আতঙ্কেই দিন কাটছে বহু উচ্ছেদিত পরিবারের। ডামছড়া এলাকার উচ্ছেদিত মানুষ কতটা নিরুপায় এবং অসহায় অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছেন তা মূলত তারাই অনুভব করতে পারছেন। অথচ জনপ্রতিনিধিরা এই বিষয়ে কার্যকর ভূমিকা না দিয়ে কেবল রাজনীতিতেই ব্যস্ত বলে অভিযোগ স্থানীয়দের। ডামছড়ার এই উচ্ছেদ শুধুমাত্র ঘরবাড়ি হারানোর ঘটনা নয়, এটি হাজার হাজার মানুষের স্বপ্ন, জীবিকা এবং ভবিষ্যৎ ধ্বংসের এক করুণ অমানবিক চিত্র।
আমরা কোনো জায়গা নাই, সরকারে যখন আমরা হারাইছে যখন আমরা আর জায়গা থাকবার নাই, আমরা তো আর কোনো ইয়ে ওই
আপনার মানে কিলা অসুবিধা?
আমরা তো সরকারের মানুষখান ঠিক আছে, আমরা তো আজ চল্লিশ বছর বসবাস করি, আমরা খেয়েও খেদাইছেও না কোনটা না, কিন্তু আমরা এই দেশের নাগরিক, আমরা এনআরসি তো পাইছে না, ভোটার আইডিও ঠিক আছে, সব আমরা ঠিক আছে, আমরা কোনো রাত ইয়ে নাই। আই সরকারে আমরা রে হিংসাত্মমূলক কথা আর না খালি আমরা নোটিশ রিয়াং বিয়াং এটা না, খালি মুসলমানের ওলা অত্যাচার উদ্দেশ্য নেই। আমরা কোনো জাত দোষীও না। আমরা এখন যাইতাম কেন, যাইবার জায়গা নাই। আমরা ফাড় জঙ্গল আইছি, ও ফরেস্টরেও আমরা হারাইছি আনিয়া। এ কইছে হামাও গিজা হইতা আমার বাপর জন্য। আমরা আইয়া জিগাইছি তাহলে এটা হামাইতাম পারি বলে জান হামাও গিজা হইতা কোনো জাত অসুবিধা নাই, খাইয়া বাঁচো মানুহ। ও আমরা আইয়া হামাইছি। জায়গা আমরা কোনো জায়গা নাই, সরকারে যখন আমরা হারাইছি যখন আমরা আর জায়গা থাকবার নাই। আমরা তো আর কোনো ইয়ে ওই কোনো সরকারের ক্ষতিও করি না কোনটা না। আমরা জমিনও খালি খেত করিয়া ভাত খাই, তার গাছপালা কিন্তু আমরা সই না। আমরা পাইছেও না, আমরা যে কেসও নাই যে গাছপালার একটা কেস ওটা খাটিছ নিটিছ না। সেগুন বেগুন আমরা এই দেশও নাইও, আর আমরা সেগুন খাটিও না।
এখন যাইবা খান আপনারা?
কিল্লার বাগ বাড়াটি যাইতাম, আর তো যাইবার আমরা জায়গা নাই।
হুম।
আর না দেশা শাসিত রইতাম, আর না হলে সড়কর খাই তাম্বু টেঙ্গাইয়া থাকতাম।